রাউৎখলা এলাকায় ব্রাউন সুগার ইয়াবা ট্যাবলেট সহ বিশালগড় থানা পুলিশের হাতে গ্রেফতার দুই যুবক। গ্রেফতার দুই যুবকের নাম প্রান্তোষ রায়, প্রসেনজিৎ সাহা। 11 গ্রাম ব্রাউন সুগার, 11 গ্রাম ইয়াবা ট্যাবলেট, নগদ 5970 টাকা সহ একটি গাড়ি ও একটি বাইক উদ্ধার করা হয়। অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগড় থানায় এনডিপিএস অ্যাক্টে মামলা গ্রহণ করে পুলিশ। বুধবার অভিযুক্তদের 5 দিনের পুলিশ রিমান্ডে চেয়ে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে বিশালগড় থানার পুলিশ ও তার নেশা সামগ্রী বাজার মূল্য 2.5 লক্ষ টাকা হবে বলে জানান বিশালগড় থানার OC Sanjit Sen. Bureau report, RE Dharmanagar.
গতকালকে সন্ধ্যা 6:30 নাগাদ আমার থানার sub inspector SI Rakesh দেবনাথের কাছে একটা গোপন সূত্রে খবর আসে, আমাদের রাউতখোলাতে প্রেমতোষ রায়, ওনার বাড়িতে কিছু ইলিগ্যাল কন্ট্রাব্যান্ড, যেমন ব্রাউন সুগার এবং ইয়াবা ট্যাবলেট আছে। এই খবরের ভিত্তিতেই সে আমাকে একটা রিটেন অ্যাপ্লিকেশন করে। সাথে সাথে আমরা এটা জিডি এন্ট্রি করে এবং আমি তাকে অ্যালাউ করি, পারমিশন করি বাড়িতে সার্চ করার জন্য। আমরা একটা টিম, অফিসারের টিম ফর্ম করে সাথে সাথে ওখানে পাঠাই। পাঠানোর পর প্রেমতোষের বাড়িতে যাওয়ার পর তাকে ঘরেই পাওয়া যায় এবং তার সাথে আরেকজন প্রসেনজিৎ শাহ আছে, দুজনকে আমরা ঘরের মধ্যে পাই। তারা ব্রাউন সুগারগুলা যে ভায়েল আছে, ভায়েলের মধ্যে প্রসেসিং করেছিল, করার সময় তাদের ডিটেইন করা হয় তাদের বাড়িতে। তখন আমাদের এনডিপিএস এর যে ফর্মালিটি আছে সেগুলো আমরা করেই আমরা তাদের সার্চ করে তার ঘর থেকে আমরা ব্রাউন সুগারের একটা পাউচ এবং আরেকটা ছোট প্যাকেটের মধ্যে প্লাস্টিকের কন্টেনারে ব্রাউন সুগার, কিছু ইয়াবা ট্যাবলেট, ক্যাশ টাকা, এমটি ভায়াল, দুটো মোবাইল, এগুলো আমরা রিকভারি করি। তারপর আমরা সাক্ষীদের সামনে এগুলা মেজারমেন্ট করে আমরা এগুলা সিজ করি। মেজারমেন্ট করে দেখা যায় এখানে ব্রাউন সুগার, মোট 11 গ্রাম ব্রাউন সুগার পাওয়া যায় এক পাউচের মধ্যে এবং ইয়াবা ট্যাবলেট আছে, সেটাও 11 গ্রামের। আর তার কাছ থেকে ক্যাশ টাকা পাওয়া যায় 5970 টাকা, তার কাছ থেকে রিকভারি করা হয় তার পকেট থেকে। এখানে সে যেই ইলিগ্যাল বিজনেসটা করে, একটা গাড়ি এবং একটা বাইক তার বাড়িতে ছিল, এগুলো আমরা এই কেসে সিজ করে নিয়ে আসি। আমাদের এখানে একটা NDPS case register করি এই পরিপ্রেক্ষিতে, কেস নাম্বার 62/25। আজকে আমরা তাদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পাঠাবো এবং সে কোত্থেকে এই জিনিসগুলো পারচেজ করে এবং কোথায় কোথায় সেল করে, এই জিনিসগুলো দেখে আমরা বাকিদেরও অ্যারেস্ট করব।
এর পেছনে কি আর অন্য কেউ জড়িত থাকতে পারে বলে?
নিশ্চয়ই আছে। আমরা তাদের পুলিশ রিমান্ড চাইবো, পুলিশ রিমান্ড চেয়ে পাঠাচ্ছি। পুলিশ রিমান্ডে আসলেই আমরা কারা কারা জড়িত আছে আমরা তাদেরও অ্যারেস্ট করবো এই কেসে।
স্যার, একটা খবর ছিল তাদের বাড়িতে নাকি বিভিন্ন চোরাই মালও সন্ধান পাওয়া গিয়েছিল।
হ্যাঁ, আপনারা আগেও দেখেছেন, কিছুদিন আগেও প্রেমতোষের বাড়ি থেকে কিছু চোরাই মাল, যেমন ইলেকট্রিক গুডস, ফ্যান, এইসব টায়ার, এগুলো আমরা সিজ করেছিলাম এবং তাদের একটা চুরির কেসও আমরা ফরওয়ার্ড করেছিলাম, মাননীয় আদালত থেকে তারা বেল পায়। তো গতকালকেও আমরা কিছু ইলিগ্যাল অ্যাক্টিভিটিস যেগুলো চুরির সাথে জড়িত আছে, এগুলো আমরা রিকভারি করেছি, যেগুলো জাস্টিফিকেশনও কিছু দিতে পারেনি। তো এগুলো আমরা ইনভেস্টিগেশনের পর্যায়ে রেখেছি। তো কিছু ইনফরমেশন আছে, সে চুরির মালগুলো যে কিনে, তাকে আমরা যে নেক্সট যে আমাদের চুরির কেসও কালকে একটা নিয়েছি, ওই কেসেও আমরা প্রেমতোষকে সুন অ্যারেস্ট করব।
কত মূল্য হবে যেগুলো উদ্ধার হয়েছে?
বাজার মূল্য প্রায় 2.5 লাখ টাকার উপরে হবে কন্ট্রাব্যান্ডগুলা, এবং গাড়ি তো এগুলা ভ্যালু আছে।
নগদ টাকা কত উদ্ধার হয়েছে?
নগদ টাকা আছে 9570 টাকা।
5970।
5970।
পুলিশ রিমান্ড কয়দিনের?
আমরা 5 দিনের পুলিশ রিমান্ড চাইছি।